আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। দেশ স্বাধীন হওয়ার পরে আজকে ফার্নিচারের ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। তো কম দামে কিছু ভালো মানের ফার্নিচার দেখাবো, টানাটানি না করে পুরো ভিডিওটি দেখবেন। এই ভিডিওতে সকল ডিটেলস থাকবে। চলুন তাহলে শুরু করি আজকের নতুন ভিডিও। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি কোরের সম্পূর্ণ সার কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, যার পেছনে খোদাই করে নকশা করা হয়েছে। সুন্দর ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা। অনলি ষোলো হাজার টাকায় এই সুন্দর খাটটি আপনারা কিনতে পারবেন। যারা কমের ভেতরে ডাইনিং টেবিল কিনতে চান তারা এগুলো নিতে পারেন। এই যে ছয়টি চেয়ার দেখছেন, খুবই সুন্দর ডিজাইনের এই চেয়ারগুলির সাথে এই যে ডাইনিং এর টেবিলটি দেখছেন, এটা হচ্ছে ছয়টি চেয়ার এবং ডিম মডেলের এই ডাইনিং টেবিলটি আকাশি কাঠের তৈরি। এর দাম পড়বে মাত্র দশ হাজার টাকা। অনলি দশ হাজার টাকায় এই ডাইনিং সেটটি নিতে পারবেন। এখন যে ওয়ার্ড্রোবটি দেখছেন এটি রেন্টি কোরের সার কাঠের তৈরি, অনেক সুন্দর একটি ওয়ার্ড্রোব, যার ডয়ার এবং পাল্লায় আপনারা দেখছেন ডিজাইন করা, অল কমপ্লিট। এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে মাত্র দশ হাজার টাকা। মাত্র দশ হাজার টাকায় এই ওয়ার্ড্রোবটি আপনারা কিনতে পারবেন। এখন যে ক্যাবিনেটটি দেখছেন এটি রেন্টি কোরের সার কাঠের তৈরি, চার পাল্লা সিস্টেমের একটি ক্যাবিনেট। পাল্লা এবং আশেপাশে কিন্তু খোদাই করে অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে। যাদের এই সুন্দর ক্যাবিনেটটি প্রয়োজন হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের এখানে আসলেও হবে। যারা সরাসরি আমাদের এখানে আসতে চান তারা বগুড়ার যে কেন্দ্রীয় বাস টার্মিনাল আছে চার মাথায় আসতে হবে। চার মাথা থেকে এখানে আসতে পারবেন মাত্র দশ টাকার বিনিময়ে। আসলে ফার্নিচারের শোরুমগুলি পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেও হবে। এখন যে ক্যাবিনেটটি দেখছেন এটি তিন পাল্লা সিস্টেমের একটি ক্যাবিনেট। যাদের ছোটোখাটো একটি ক্যাবিনেট দরকার তারা এই ক্যাবিনেটটি নিতে পারেন। এটি রেন্টি কোরের সম্পূর্ণ সার কাঠের তৈরি, অল কমপ্লিট। এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা। অনলি চোদ্দ হাজার টাকায় এই সুন্দর ক্যাবিনেটটি আপনারা কিন্তু কিনতে পারবেন। বন্ধুরা, এখন যে সোফা সেটটি দেখছেন এটি রেন্টি কোরের সম্পূর্ণ সার কাঠের তৈরি নিউ মডেলের একটি সোফা সেট। সুন্দর নতুন ডিজাইনের এই সোফা সেটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় এই সুন্দর সোফা সেটটি কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। এখান থেকে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে কিন্তু ফার্নিচার বিক্রি করা হয়। আরেকটি নতুন ডিজাইনের সোফা সেট দেখছেন, এটাও রেন্টি কোরের সম্পূর্ণ সার কাঠের তৈরি, অনেক সুন্দর একটি ডিজাইন। টু টু এটাও হচ্ছে ওয়ান থ্রি থ্রির একটি সেট। ছয় পিসের এই সেটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা। অনলি চোদ্দ হাজার টাকায় এই সোফা সেটগুলি আপনারা কিনতে পারবেন। রেন্টি করে কাঠের তৈরি টু ওয়ান ওয়ানের এই সেটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। সার কাঠের তৈরি রেন্টি করে এই সোফা সেটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আরেকটি সোফা সেট দেখছেন, এটাও রেন্টি ক্রয়ের সম্পূর্ণ সার কাঠের তৈরি, নতুন একটি ডিজাইন। এটা ওয়ান ওয়ান থ্রির সেট। এই সেটটি একদম নিউ ডিজাইন, এটার দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। যারা কমের ভেতরে সুন্দর ড্রেসিং টেবিল চান তারা এটা নিতে পারেন। এই ড্রেসিং টেবিলটি সম্পূর্ণ রেন্টি করে কাঠের তৈরি, পা থেকে মাথা পর্যন্ত গ্লাস হবে, নিচে পা থেকে মাথা পর্যন্ত গ্লাস। সুন্দর এই ড্রেসিং টেবিলটি আপনারা কিনতে পারবেন মাত্র সাত হাজার টাকায়, অনলি সাত হাজার টাকায় এই ড্রেসিং টেবিলটি কিনতে স্ক্রিনের যে নাম্বারটি দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। এই গ্লাস ফ্রেমেও কিন্তু নকশা করা রয়েছে, অনেক সুন্দর একটি ডিজাইন, সিম্পলের ভিতরে গর্জিয়াস। এখন যে সোফা সেটটি দেখছেন এটি রেন্টি ক্রয়ের সারগরমা মিক্স, এটা কমের ভিতরে আপনার পেয়ে যাবেন। টু টু ওয়ানের এই সেটটির দাম পড়বে মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায় সোফা সেট কিনতে হলে বগুড়ায় আসতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমেও কিনতে পারবেন। এখানে হিউজ ফার্নিচারের কালেকশন রয়েছে, যারা ফার্নিচারের ব্যবসা করেন তারা এখান থেকে খুবই কম দামে একদম পাইকারি দামে ফার্নিচার কিনতে পারবেন এবং ব্যবসা করতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটি খাট, যার পিছনে এবং সামনে কিন্তু সেম ডিজাইন হবে। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা এই খাটটি আপনারা কিনতে পারবেন। এখন যে ড্রেসিংটি দেখছেন এটি রেন্টি ক্রয়ের নাইনটি পার্সেন্ট ছাড় হবে, খুবই সুন্দর একটি ডিজাইন, রং চং অল এভরিথিং কমপ্লিট। এই ড্রেসিং টেবিলটি আপনারা মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, অনলি আট হাজার পাঁচশো টাকায় এই ড্রেসিং টেবিল কিনতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে হবে। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটি খাট। এই খাটটি ছয় ফিট বাই সাত ফিট। যারা এই ধরনের খাট কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে ফার্নিচার বিক্রি করা হয়। যারা কম দামে ভালো মানের ফার্নিচার অথবা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান তারা সরাসরি চলে আসতে পারেন এখানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। তো ভিডিওটি বড় করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।